আকাশ এবং জামিনের শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভahua ব্যাংক যদি দুই গুণা দিয়ে ঢোকে ভahua ব্যাংক সেনের 빅 সাইজের ব্যাংক দুইটা যদি দুই দিক দিয়া ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে એમনি লাভাবে অন্তত টংগি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই ক্যাম ব্যাঙ্গের সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় সাপের সামনে বিচ্ছুর সামনে অসা হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোরা ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রাডিকশন হয় এ কথা আল্লাহ বলেছেন আনাল কুওয়াত লিল্লাহি জমিয়া সকল ক্ষমতার উৎস কে জিল্লা বলো ক্ষমতা কি দেখছে মাত্র 1.5 মিনিট কয় মিনিট মাত্র 1.5 মিনিট আল্লাহ বলেছেন কোত সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে সমানালো করে দিচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি কত কিলোমিটার এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পের সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে ফিট মানে উঁচু হয়ে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলোর কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ ওর বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের না প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পড়ার রাথা বসে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পোড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে আল্লাহ এখন চিনেইতেছে ভালো করে প্রিয় ভাই সব কমে আত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছে কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলা দেখা যায় কি কপাল পোড়া চিন্তা করো নীলা নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এ আকাশগুলি আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতইয়ে সিজিল লিলিল হতো

বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আরেকটা ধাক্কা লাগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড়গুলো উঁচু করে আল্লাহ তাআলা জমিনের উপর আছাড় মারবেন তালিনিল মানফুস তুলার মতো উড়ে চলে যাবে সুবহানাল্লাহ বলনা কত বড় শক্তি আল্লাহর পক্ষে ওয়াইদাল বিহারু ফাজরাত সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি বলে দিয়েছেন গোটা গুলিতে আগুন জ্বলতে এগুলি কেয়ামতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়া গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলে সুমার আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলেন আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিন তলার করা হয়েছে সাত তলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভণ্ড করে দেওয়া অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়ি ঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এজন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুনার তওবা করতে হবে আল্লাহ আমাদের মাফ করে দাও আমার এই গরীব দেশটাকে কিয়ামত পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সব আল্লাহ তাআলার ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ দিক বলেন ক্ষমতায় বিশ্বাস করার তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন যা খুশি তাই করতে পারে এই শক্তির সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে হুকুম এবং আল্লাহরে বিশ্বাস করি এই দাম নাই যদি তার আদেশ না এই কথার দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপর্দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ে না ওয়া আনা বলেন সামিয়ে না ওয়া اطআনা আর মেনিনলাম বলেন তো জোরে শুনলাম আর মেনিনলাম সুবহানাল্লাহ বলেন মুমিনের এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মুমিনের এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন মুমিনের এই প্রশ্নই করবে না জেনা হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জিনা হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র আল্লাহর আদেশ যুক্তি তালাশ করে কে মোমেনের কাজ হলো সামে বলেন ও তা আনা শুনলাম আর মানল ব্যাস শেষ কথা হালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ যেন তো আমাদের দেয় বলে আমি